মেকানিক্যাল ম্যান মেকানিক। আমাকে ওটা আমাকে একটু আলু ভাতে করতে। এখন গোবর নেমে তারকেশ্বর নিয়েছো তো? হ্যাঁ। হ্যালো ফ্রেন্ডস, Jashlifestyle সেই করে ইলিশ মাছ হবে আজ। হ্যালো ফ্রেন্ডস, Jashlifestyle নিউ ব্লগে সবাইকে welcome. আমি ভালো আছি, আশা করি তোমরাও ভীষণ ভালো আছো। এই বাবা, পুতু পুতু খেলা নিচে? আমার ভুতুকে পুতু খেলা নিচে? কি এলে bhutu খেলা নিয়েছিলে বাবা, খেলা? হ্যাঁ, bhutu খেলা কে নিয়েছে? চলো আজকে দুপুর থেকে ব্লগটা স্টার্ট করলাম। দুপুর হয়ে গেছে, প্রায় দুটো মতো বাজে। হ্যাঁ, দিদি এখন কি নিয়ে বসেছে দেখো। হ্যাঁ, পরোটা ছোলার ডাল। হ্যাঁ,
করতে গেছে, আমি কি করবো?
দুপুর দুটোয় পরোটা ছোলার ডাল। আর এদিকে কে এসছে? তিতু।
তিতু।
তিতুতে কি করছে? ও বাবা, আলু ভাতে মাখছে, আলু ভাতে মাখছে। আর এখানে কি হচ্ছে বাবা? ইলিশ মাছ, সেই করে ইলিশ মাছ হবে আজকে, ইলিশ মাছ। আর এটাতে কি হয়েছে দেখি দেখি। আর এটা ও মা গো মা, পুরো পুরো পঞ্চাশ বাপ পনির।
পনির।
আর এখানে হচ্ছে ওদের ভুতুর ডিম সিদ্ধ।
হয়নি।
চলো মাছটা আজকে মাই বানাবে, সেই করে বানাবে, তোমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করবো। ভেতরে ভেতরে তো দিদু এসছে আজকে, সেই রান্না হচ্ছে, সেই রান্না, দিদু এসছে বলে কথা, সেই রান্না চম চম করে খাবি, ঠিক আছে? আর এদিকে মেকা মেকানিক্যাল ম্যান মেকানিক্যাল কাজে ব্যস্ত। কি করছেন আপনি?
কোথায় যাবেন এখন ব্যাগ নিয়ে?
এই যে এখানে সরঞ্জাম গোছানো হয়েছে, যাবে হচ্ছে তারকেশ্বর যাবে, একটু পর বেরোবে।
তারকেশ্বর।
আর এদিকে ব্যাগের চেন সারাই, সকাল থেকে ঘুম থেকে উঠেই ব্যাগের চেন সারাই হচ্ছে, হয়ে আর উঠছে না, ঠিক আছে?
এক ঘন্টা পর।
ভূতি ভূতি খেলা, আমার চম্পার ছেলে খেলা, ভূতি খেলা, ভূতি ছোট্ট ভূতি।
হয়ে যাবে।
মা এখন সেই করে সর্ষে বাটা মাখিয়ে নিয়েছে মাছে। আর এটা ভাজা হবে তাই তোমার? এটা ভাজা খাবো। তেল বসিয়েছো? এ বাবা, তোকেও তো খেতে দেবো আমি এক্ষুনি। আরে এর আজকে নিরামিষ ভোজন, এ যাবে আজকে কোথায় যাবে? তারকেশ্বর। হুম, পনিরের তরকারি, ডাল, আলু ভাতে, এই খেয়ে ও এখন গোবর নেমে তারকেশ্বরে। তোমাকেও দিচ্ছি বাবা, এক্ষুনি দিচ্ছি, এক্ষুনি দিচ্ছি আমি। মহাকাল যাচ্ছে
দরজাটা খুলি।
কম বলে গয়নাগাটি পরে নিয়েছো তো? হ্যাঁ, bhutu খাওয়া হয়ে গেছে, হয়ে গেছে bhutu খাওয়া।
এই যে লঙ্কা।
আমরা বসে পড়েছি ভাত নিয়ে। প্রথমে স্টার্ট হচ্ছে আজকে ইলিশ মাছ ভাজা দিয়ে, তাই তো?
বাপি, একটু তেল দেবো?
না না, আমাকে আর দিও না, আমাকে একটু।
আমি এই মাছটা নেবো, কাটা মাছ খাবো না।
আচ্ছা তুমি নাও একটু। আচ্ছা ওকে ওটা দিও না, আমাকে ওটা দিও, আমাকে একটু আলু ভাতে দিও মা, ঠিক আছে?
আমাকে দাও না, আমি এই মাছ খাবো না, আমি এটা
আচ্ছা আচ্ছা পাল্টে দিচ্ছি, don't worry.
ঠিক আছে, আমি পাল্টে দেবো, পাল্টে দেবো।
হ্যাঁ এটা হচ্ছে পারফেক্ট খাবার। চলো এবার খেয়ে নি হাম করে, ঠিক আছে? খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার দিদি সে আমাদের কি হালকা করে কর্নেটো কে খাবে?
টর্নেডো আমি খাবো।
চলো আবার চেটে চেটে খেয়ে নি।
আমার অর্ধেক বাইরে হয়ে গেছে, ভিডিও করতেছিস।
তো ভিডিও তো সামনে হচ্ছে, পিছনে কি থোড়ি হচ্ছে।